হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি এক মাঠে চলে এলাম ভিডিও করব বলে, তোমাদের কিছু কিছু ফুলের বাগান দেখাবো, ঠিক আছে? সবাই বলে যে ফুলের বাগানে আসো, আমার ফুলের বাগানে আসো, সবাই বলে, কিন্তু দেখো এবার তোমরা আমার ফুলের বাগানে আসবে, ঠিক আছে? দেখো আমার একটা ছোট্ট একটা ফুলের বাগান দেখবে, তোমাদের সব কিছু দেখাবো, ঠিক আছে? এবার দেখতে থাকো আমার ফুলের বাগানটা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে আমার ফুলের বাগান, এই যে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখছো? এ হচ্ছে আমার ফুলের বাগান। দেখো এই যে এটা হচ্ছে হলুদ, দেখতে পাচ্ছ? এই দেখো কাছে নিয়ে আয়, এই দেখো, দেখছো? এটা হচ্ছে হলুদ, আর দেখো লাল দেখাচ্ছি, ঠিক আছে? এদিকে আয়। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বলো? দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ছোট ফুলের বাগান। দেখো ফুলের বাগানটা একটু দেখা বন্ধু, দেখতে পাচ্ছ? দেখো ওদিকে দেখো, আমার ছোট্ট একটা ফুলের বাগান। তোমরা দেখতে থাকো আমার বাগানটা, আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধু আয় এদিকে আয়, দেখতে পাচ্ছ? বন্ধুরা বলবে কোন হলুদটা না লালটা, দেখো হলুদ ফুলটা না লাল ফুলটা ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখতে থাকো, আমরা কিন্তু ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, ঠিক আছে? আয় বন্ধু আয়, দেখো খুব সুন্দর সুন্দর তোমাদের ফুলের বাগান দেখাবো। আমার একটা ছোট্ট ফুলের বাগান, তোমরা সবাই আমার বাগানে আসবে, ঠিক আছে? তোমরা সবাই কিন্তু আমার ফুলের বাগানে আসবে, ঠিক আছে? এই জিনিসটা যেন মনে থাকে। দেখো, দেখতে পাচ্ছ? সবাই সব বন্ধুরা বলে আমার বড় ফুল বাগানে আসবে, আমার কিন্তু আমি ছোট ইউজার, আমি কিন্তু ছোট আমার ফুলের বাগানে তোমরা সবাই আসবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখতে থাকো, এই যে ঘুরে ঘুরে তোমাকে দেখাবো ছোট ফুলের বাগানটা। দেখো এই যে দেখতে পাচ্ছ, ওই যে মাঝখানে আয়, মাঝখানে কত সুন্দর ফুলের বাগান। বন্ধুদের সব ফুলের বাগান দেখাবো। এখান থেকে এদিকে আয়, দেখতে পাচ্ছ? এই যে কত সুন্দর লাগছে বলো, দেখো কত সুন্দর লাগছে, দেখো ওয়াও, দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? দেখো তোমাদের আমি সব দেখাচ্ছি আজকে, ঠিক আছে? আজকে কিন্তু আমি একটা মাঠে চলে আসলাম, ঠিক আছে? আমার বাড়ির পাশে, আমার বাড়ি এখান থেকে হাফ কিলোমিটার, ঠিক আছে? আমার হাফ কিলোমিটার দূরে সুন্দর মানে একটা মাঠ আছে, ঠিক আছে? সেই মাঠে আমি চলে আসলাম। দেখো দেখতে থাকো, ঠিক আছে? দেখো তোমাদের ঘুরে ঘুরে সব তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? আর আমার ফুলের বাগানের পাশে আরেকটা অন্যজনের লোকের একটা ফুলের বাগান, সেটাও দেখাবো। আয় বন্ধু আয়, ঠিক আছে? ওটার ভিতরে কিন্তু ঢুকবো না, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমার ফুলের বাগান। এটা এই ছোট্ট বাগানটা হচ্ছে আমার, ঠিক আছে? আর আমার বাগানের পাশে অন্য লোকের একটা ফুলের বাগান দেখাচ্ছি, আমি ভিতরে যাব না, ঠিক আছে? ওই দেখো, দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে।